আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ভিডিওটা দেখতেছেন যে আমার পাখিগুলো কীরকম ছোটাছুটি করতেছে। শুরুতে দেখতে পারলেন যে তারা কীরকম ছোটাছুটি করতেছে। তো আমার যে পাখিগুলো, এই পাখিগুলোর বয়স অনেক কম, তার জন্য এই যে দেখেন যে এরকম ছোটাছুটি করে। কারণ অল্প বয়সে সবাই একটু উড়াউড়ি করে, যে এটা বাস্তব যে অল্প বয়স থাকলে সবাই একটু দৌড়াদৌড়ি করে। তাদের বয়স আজকে প্রায় 60 দিনের মতো হয়েছে, এর জন্য তারা অনেক ছোটাছুটি করতেছে। আর আজকে এখনো খাবার দেওয়া হয় নাই, সকাল হয়ে গেছে। এখন সকালবেলায় তাদেরকে খাবার দেব। তো খাবার দেওয়ার সময় আপনারা জানেন যে কয়েল পাখি ডিম না দেওয়ার কারণ হচ্ছে খাবারের ঘাটতি, খাবারের সঠিক খাদ্য প্রয়োগ না করতে পারলে কয়েল পাখি ডিম দেয় না। তো আমি যে খাবারগুলো দিচ্ছি এখানে কিন্তু একটি খাবার না, এখানে কয়েক প্রকার খাবার তাদেরকে আমি মিশিয়ে খাওয়াই। এই ভিডিও শেষে পরে ভিডিওটাতে পাবেন যে আমি কয়েল পাখিকে কী কী খাদ্য খাওয়াই। তো আজকের ভিডিওতে দেখছেন যে তারা মাশাআল্লাহ সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং তারা সুস্থ আছে। দোয়া করবেন আমার খামারটা যেন আরও বড় করতে পারি। তো আমি মোটামুটি একটা প্রস্তুতি নিচ্ছি যে আমার খামারে আরও 200 পাখির মতো তুলবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই যে দেখছেন যে পুরুষ পাখিটা মহিলা পাখিটাকে বীজ দিচ্ছে, তো এটা কিন্তু প্রতিনিয়ত চলেই থাকে, কারণ এখানে সম্পূর্ণ বীজ ডিম পাওয়া যায়। কারণ পুরুষ আছে সেখানে অবশ্যই বীজ ডিম পাবেন। আর পাখিগুলো ভালো মাশাআল্লাহ সুন্দর আছে, সঠিক খাদ্য প্রয়োগ করার কারণে তারা সুস্থ আছে ইনশাল্লাহ। আর প্রতিনিয়ত ডিম দেয়, আমার কয়েল পাখিগুলো প্রতিনিয়ত ডিম দেয়। সেই ডিম আমি কি করি, এখান থেকে ডিম বাচ্চা ফোটানোর জন্য রাখি, বা আমি বাসায় সবাই পরিবারে যে ডিমের চাহিদা থাকে সেটা পূরণ করতে পারি। তো মাশাআল্লাহ আমার পাখিগুলো অনেক সুন্দর আছে আর সুস্থ সবল আছে। আপনারা ডিম বেশি দেওয়ার কারণ যে কাজগুলো করতে হয় আমাকে কমেন্টে জানান, আমি সেই কথাগুলো আপনাকে বলে দেবো, বা সেই কথা কি কি করলে ডিম বেশি দেবো সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।